আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ২ ইবাদত পৃষ্ঠা ৪৬ এর বর্ণনামূলক প্রশ্নের নমুনাত্ম সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে, জাকাতের ধর্মীয় ও নৈতিক গুরুত্ব বিশ্লেষণ করো। ২ নম্বর, সাম্য ও বিশ্বভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা বর্ণনা করো। ৩ নম্বর, বাস্তব জীবনে আত্মত্যাগী হতে কুরবানির শিক্ষা বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী, বর্ণনামূলক প্রশ্নের নমুনাত্ম তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ২ ইবাদত পৃষ্ঠা ৪৬ বর্ণনামূলক প্রশ্নের উত্তর। প্রশ্ন ১, জাকাতের ধর্মীয় ও নৈতিক গুরুত্ব বিশ্লেষণ করো। ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে ধর্মীয় গুরুত্ব। জাকাত মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ইবাদত। ইসলামের ৫টি গুরুত্বপূর্ণ রুকনের মধ্যে জাকাত অন্যতম। পবিত্র কুরআনের বহু জায়গায় সালাতের সাথে জাকাত আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে। সমাজের কেউ সম্পদের পাহাড় গড়বে, সুউচ্চ ইমারতে বসবাস করবে, বিলাসবহুল জীবনযাপন করবে, আর কেউ অনাহারে অর্ধাহারে দিন কাটাবে, এমন বিধান ইসলামে নেই। কাজেই সকল শ্রেণীর মানুষের মধ্যে অর্থনৈতিক ভারসাম্য রক্ষার জন্য ইসলাম ধনীদের উপর জাকাত ফরজ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা লোকদের উপর সাদাকা জাকাত ফরজ করেছেন। তা নেওয়া হবে ধনীদের কাছ থেকে এবং বিলিয়ে দেওয়া হবে দুরস্থদের মধ্যে। বুখারী ও মুসলিম। কুরআন ও হাদিসের নির্দেশ মোতাবেক জাকাত আদায় ও বিতরণ করা মুসলমানদের একটি পবিত্র দায়িত্ব। কেননা সম্পদের প্রকৃত মালিক আল্লাহ তাআলা, মানুষের নিকট তা আমানত স্বরূপ। মানুষ শ্রম ও মেধার দ্বারা সম্পদ অর্জন করবে এবং প্রয়োজন মোতাবেক খরচ করবে, কিন্তু সম্পদ জমা করে রাখা বা কেবল নিজের ভোগবিলাসের জন্য খরচ করা ইসলাম অনুমোদন করে না। কারণ ধনীদের সম্পদে দরিদ্রের অধিকার আছে, তা অবশ্যই আদায় করা হবে। গরিবের অধিকার আদায় করলে মালিক দায়মুক্ত হবে, সম্পদ পবিত্র হবে, অন্যথায় সম্পদ হালাল হবে না। উপরিউক্ত আলোচনা হতে প্রতীয়মান হয় যে জাকাতের ধর্মীয় গুরুত্ব অপরিসীম। নৈতিক গুরুত্ব।
সাধারণত মানুষের অর্থের প্রতি লিপ্সা থাকে।
যে কৃপণ স্বভাবের হয় সে নিজের কষ্টে উপার্জিত অর্থ নিঃস্বার্থভাবে কাউকে দিতে চায় না। তাই দয়াময় আল্লাহ তাআলা সম্পদশালী ব্যক্তিদের মনকে সম্পদের লিপ্সা, লোভ, কৃপণতা, স্বার্থপরতা প্রভৃতি দোষ থেকে মুক্ত ও পবিত্র রাখার নির্দেশ দিয়েছেন।
তিনি মানুষের মনকে দয়া, মায়া, স্নেহ, মমতা, ভালোবাসা ইত্যাদি মানবিক গুণসম্পন্ন করে তোলার জন্য তাদের উপর যাকাত ফরজ করে দিয়েছেন। অসহায় গরিব মানুষকে অর্থ দিয়ে সাহায্য করা একটি মানবিক দায়িত্ব। যাকাত প্রদানের মাধ্যমে এই মানবিক গুণের বিকাশ ঘটে এবং মানুষ নৈতিক চরিত্রের অধিকারী হয়। প্রশ্ন ২, সাম্য বিশ্বভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা বর্ণনা করো। উত্তর হচ্ছে, হজ একজন মুসলমানদের একান্ত ব্যক্তিগত ইবাদত। আল্লাহর প্রেমিক হাজিগণ আল্লাহর নৈকট্য ও ভালোবাসা লাভের জন্য হজ করে থাকে। তা সত্ত্বেও সামাজিক, সাংস্কৃতিক ও আন্তর্জাতিক ক্ষেত্রে সাম্য ও বিশ্বভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের যথেষ্ট গুরুত্ব রয়েছে। বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা মুসলিম সম্প্রদায় হজের মৌসুমে বিশেষভাবে ধর্মীয় ও নৈতিক চেতনায় উদ্দীপ্ত হয়ে ওঠে। যারা হজে যান তাদের মন ধর্মীয় চেতনায় উদ্দীপ্ত থাকে। অনুরূপভাবে যারা বিদায় সম্ভাষণ জানাতে আসেন তাদের মধ্যে ধর্মীয় চেতনা শক্তি জাগ্রত হয়। হাজীগণ যে স্থান দিয়ে গমন করেন তাদের লাব্বাইক ধ্বনি শুনে সেখানকার অনেক মানুষের মনও হজের প্রতি আগ্রহী হয়। বিভিন্ন দেশ থেকে আগত হাজীদের শারীরিক অবকাঠামো, ভাষা ও সংস্কৃতি ভিন্ন, কিন্তু মিকাতের ইহরাম বাঁধার স্থান কাছে এসে একই ধরনের কাপড় পরিধান করেন। সবার মুখে একই ধ্বনি প্রতিধ্বনিত করে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। মক্কা ও মদিনায় একত্র হয়ে একই ইমামের পেছনে নামাজ আদায় করেন। সমবেত মুসলিম জনতা ভাষা, জাতি, দেশ ও গোত্রের কৃত্রিম বৈষম্য ভেঙে দিয়ে বিশ্ব ভ্রাতৃত্ব স্থাপনের বিরাট বিরাট সুযোগ পান। মানুষের মনে সাম্যের ধারণা জন্মায়। হজের এই মহাসম্মেলনে পৃথিবীর সব শ্রেণীর মানুষই এসে সমবেত হন। মানুষের মনে সাম্যের ধারণা জন্মায়। হজের এই মহাসম্মেলনে পৃথিবীর সব শ্রেণীর মানুষই এসে সমবেত হন। সাংস্কৃতিক ঐতিহ্যের আদান প্রদান ঘটে, ভাব বিনিময় হয়। বিশ্বশান্তি স্থাপনে এবং জাতিসমূহের পারস্পরিক দ্বন্দ্ব কলহ মিটিয়ে ভালোবাসা, বন্ধুত্ব ও ভ্রাতৃত্ব স্থাপনের বিশেষ সুযোগ পায়। হজের এই শিক্ষা মানব সমাজে বাস্তবায়িত হলে মানুষের মধ্যে ঝগড়া, বিবাদ, হানাহানি, মারামারি দূর হয়ে পরস্পরের ভালোবাসা, মমত্ববোধ ও সহনশীল দৃষ্টিভঙ্গি ও সাম্প্রদায়িক সম্প্রীতির সৃষ্টি হবে। প্রশ্ন ৩, বাস্তব জীবনে আত্মত্যাগী হতে কুরবানির শিক্ষা বর্ণনা করো। উত্তর হচ্ছে, বর্তমানে যে কুরবানির প্রথা প্রচলন আছে তা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকে চলে আসছে। এটি আত্মত্যাগ ও আল্লাহর নৈকট্য লাভের এক অন্যতম মাধ্যম। এটি একটি উত্তম ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির দিনে রক্ত প্রবাহিত করার চেয়ে প্রিয় কাজ আল্লাহর নিকট আর কিছুই নেই। ওই ব্যক্তি কিয়ামতের দিন কুরবানির পশুর শিং, খুর ও লোমসমূহ নিয়ে হাজির হবে। কুরবানির রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর নিকট বিশেষ মর্যাদার স্থানে পৌঁছে যায়। অতএব তোমরা কুরবানির দ্বারা নিজেদেরকে পবিত্র করো। তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে কুরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। কুরবানির মাধ্যমে ব্যক্তি বিভিন্ন চতুষ্পদ জন্তু জবাই করে, তখন ব্যক্তির কাছে একমাত্র আল্লাহর নির্দেশই সবচেয়ে বড় বলে মনে হয়। সুতরাং বলা যায় যে বাস্তব জীবনে আত্মত্যাগী হতে কুরবানির শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ২ ইবাদত পৃষ্ঠা ৪৬ এর বর্ণনামূলক প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা বহু নির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।